এই যে দেখেন, আমি আপনাদের জন্য প্রতিনিয়ত কিছু ভালোবাসা নিয়ে হাজির হই। আমি চাই আমার ভালোবাসা মানুষগুলি আমার ভিডিওগুলি দেখবে এবং প্রচুর পরিমাণ হাসবে এবং প্রচুর পরিমাণ আনন্দ পাবে। সেই বিষয়ে আমি প্রতিনিয়ত কাজ চলমান রেখে যাচ্ছি। এই যে এটাতে দেখতে পাচ্ছেন মুড়ি, তাই না? আমি একটা মুড়ি বাবার পর্ব বানাবো, এই জন্য এটা নিয়ে আসলাম। তারপরে নিয়ে আসলাম এই দেখেন কিছু জিনিস আপনাদের ভালো লাগবে। দেখেন, আমি তো ভাই মানে চুরি করতেছি না, আমি তো কোনো ভুল কাজ করতেছি না। আমি কি করতেছি? আমি একজন আর্টিস্ট হিসাবে কাজ করছি, একজন অভিনয় হিসাবে কাজ করে যাচ্ছি প্রতিনিয়ত, তাই না? তো এই ভিডিওগুলো হয়তো আপনাদের অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু আমার ভালো লাগা থেকে করছি আমি। আর আমি জানি এই কাজের সর্বশেষ ফলনটা কি হবে সেটা আমি জানি। আমাকে যারা ভালোবাসেন, আমার প্রতি বিশ্বাস রাখেন, আমি পারবো। যদি আপনারা সাথে থাকেন তাহলে আমি পারবো। আপনারা সাথে থাকলে অল্প সময় পারবো, আর আপনারা সাথে না থাকলে একটু সময় লাগবে, কিন্তু দিন শেষে আমার সফলতা পেতে হবে। এই সফলতা পাওয়ার জন্য আমি প্রচুর পরিমাণ পরিশ্রম করতে রাজি আছি এবং প্রচুর পরিমাণ কষ্ট করতে রাজি আছি। আমি দিন শেষে একটি কথা বারবার বার বলতে চাই আপনাদের, ভাই, কোনো মানুষ যদি চুরি না করে, কোনো অন্যায় না করে, তিনি যদি কোনো কাজের মাধ্যমে যদি সফলতা হতে পারে, তাকে অবশ্যই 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 আপনারা সাপোর্ট দিবেন। কারণ আপনার একটি লাইক, আপনার একটি কমেন্ট, আপনার একটা শেয়ার এই মানুষের জন্য অনেক উপকার হিসাবে কাজ করবে। ফেসবুকে যারা নতুন নতুন কাজ করছেন তারাই বুঝতে পারবেন একটা ফেসবুকের একটা ভিডিও বানা কত কঠিন একটা কাজ। ভিডিও করা, তারপর এটাকে এডিট করা, তারপর একটা সাউন্ড অ্যাড করা, সবকিছু একটা প্রসেসিং এর কাজ চলমান রাখতে হয়। কিন্তু আমি সর্বশেষ একটি কথা আপনাদের উদ্দেশ্য বারবার বলবো, আপনারা যদি সাথে থাকুন, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, আমি অবশ্যই অবশ্যই পারবো। কিন্তু মনে রাখবেন, আজকে আমার 12,000 ফলোয়ার আছে, যারা শুনছেন তাদের উদ্দেশ্য বলতেছি, আজকে আমার 12,000 ফলোয়ার আছে, একটা সময় আমার 1 মিলিয়ন হবে, সেটা আপনাদের ভালোবাসা, আপনাদের বিশ্বাস নিয়ে আমি কাজ চলমান রেখে যাবো। দেখেন ভিডিওর জন্য আমি কি কি নিয়ে আসছিলাম, এই দেখেন এটা একটা আঠা নিয়ে আসলাম ভিডিও করার জন্য, এটা দরকার আছে, কারণ আমি যে দিনে দিনে যে ভিডিও করছি আপনাদের প্রচুর হাসাতে হবে। ঘুম থেকে উঠে হাসবেন, সকালবেলা হাসবেন, সন্ধ্যাবেলা হাসবেন, বিকালবেলা হাসবেন, প্রতিনিয়ত আমি আপনাদের হাসানোর চেষ্টা করছি। ভাই, আমি আপনাদের ভালোবাসার মানুষ, আপনারা সাথে থাকলে আমি পারবো। এই যেটা দেখেন, ঠিক আছে, তারপরে কি নিয়ে আসে, এই দেখেন এটা কি, এটা কি বলেন তো, একদম চোখা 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 সুই নিয়ে আসছি। এই যে এই দেখেন নিয়ে আসছি, এই যে এই দেখেন, এই যে এই যে এত কষ্ট করে যাচ্ছি, এত পরিশ্রম করে যাচ্ছি, জানি আমি একটা সময় আপনাদের ভালোবাসা থেকে আমি একটা সুন্দর জায়গা দিতে পারবো। আর একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলি, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, আপনারা আমাকে নিয়ে হতাশ হবেন না, আপনারা আমাকে নিয়ে টেনশন করবেন না, আমার প্রতি বিশ্বাস রাখেন, আমি এইখান থেকে সুন্দর একটি জায়গায় যেতে পারবো, সুন্দর একটি ভালোবাসা অর্জন করে নিতে পারবো, যদি আপনারা একটু আমাকে সহানুভূতি ভালোবাসাগুলো উপহার দিয়ে থাকেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, সবসময় একটি লাইক দিবেন, সবসময় একটি কমেন্ট দিবেন, সেটা আমি আপনাদের কাছে প্রত্যাশা করি। কিন্তু যত দিন যাচ্ছে আমার কাজের স্পিড তত বেড়ে যাচ্ছে, যত পরিশ্রম করতে পারবো তত সফলতা পাবো। আজকের পরিশ্রম, আজকের ধৈর্য আগামী দিনে আমার সফলতার মূল কাঠি হয়ে থাকবে। কিন্তু আপনাদের কথা আমি ভুলবো না, কারণ আজকে ভিডিওটা যারা দেখে একটা লাইক করবেন, যারা দেখে একটা কমেন্ট করবেন, তাদের প্রতি রইবে আমার অনেক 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 স্যালুট এবং সম্মান। এবং বন্ধুদের, আপনাদের লাস্ট একটু উদ্দেশ্য কথা আপনাদের বারবার আমি বলতে চাচ্ছি, আমি কিন্তু ভাই কোনো চুরি করছি না, আমি একটু জোকারের টাইপ নিচ্ছি, আমি একটু হাসির টাইপ নিচ্ছি, আমি একটু ফানি ভিডিও বানাচ্ছি। এই ফানি ভিডিওগুলো মাঠে এখন চলে। দেখেন, এর আগে কত ভালো ভালো ভিডিও বানাইছি ভাই, কেউ একটা লাইক দেয় না, কেউ একটা কমেন্ট দেয় না। এখন যে হাসিটা দেয়, হাসি দেওয়ার মানেটা কি? আমার ভিডিও দেখে সে আনন্দ পাচ্ছে, আমাকে হাসি দিচ্ছে, আমার কমেন্টকে পাগল পাচ্ছে, এটা আমার প্রকার ভালোবাসা। আপনি যে যত ধরনের কথা ভালো বলেন, খারাপ বলেন, শুধু আমাকে কমেন্ট করে যান। আমি কিন্তু দিন শেষে আপনাদের ভালোবাসার মানুষ। আমি কিন্তু সফলতার পক্ষে যাব, যাব, যাব। শুধু একটু আমাকে সাথে থাকেন, একটু ভালোবাসা দিয়ে যান। বন্ধুরা, এই দেখেন, এই যে মুড়ি, এই মুড়ি থেকে মুড়ি বাবা হয়ে যাবো গা, টাকা থেকে টাকা বাবা হয়ে যাবো। এই যে এক ধরনের খেলা চলতেছে আপনাদের প্রতিনিয়ত, একটা সময়তে এই আপনার একটু দেখতে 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 আমাকে ভালোবাসার শেষ চূড়ান্ত নিয়ে যাবেন। আজকে ভালো থাকবেন, পরিবারের প্রতি যত্ন নেবেন। যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই আপনার লোকেশন জানায় আমাকে একটু কমেন্ট করে দেবেন। আমি আপনাদের ভালোবাসার মানুষ সবুজ ভাই, সবুজ রাজ, সবুজ চন্দ্র। আরেকটা মেসেজ আপনাদের আমি দিয়ে রাখি, আমার এই আইডির নামটা আমি চেঞ্জ করে ফেলবো। কি নাম দেওয়া যায় আপনি একটা কমেন্ট করেন তো। আমি চিন্তা ভাবনা করেছি ফেসবুক আইডির নাম দিব ফেসবুক বাবা, ফেসবুক বাবা। এই নামটা কেমন হয় আপনারা যদি কমেন্ট করেন, সবাই যদি বলেন, অবশ্যই আমি আপনাদের কথা রাখার চেষ্টা করব। সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম।